আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আবারও নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। বাংলাদেশে 80% অর্থনৈতিক যোগান দেয় হচ্ছে গার্মেন্টস শ্রমিকরা আর আমাদের প্রবাসী ভাইয়েরা, যারা রেমিটেন্স যোদ্ধা। তো দেখেন, এত কষ্ট করার পরও গার্মেন্টস শ্রমিকরা নির্যাতিত, অবহেলিত। যারা গার্মেন্টসে চাকরি করে শুধু তারাই জানে যে কতটা কষ্টে তারা কাজ করে। সুপারভাইজারের জারি, গালাগালি সব কিছুই সহ্য করে কাজ করতে হয়। অথচ দেখেন, বাংলাদেশের বড় একটা অবদান রেখেছে গার্মেন্টস শ্রমিকরা। বাংলাদেশটা চলে যাদের টাকায়, তাদের আমরা সম্মান করতে জানি না। আমরা শুধু মুখেই বলি, কিন্তু কাজের বেলায় নাই।
আছে বস আইলে কয়।
দেখেন, আমাদের প্রবাসী ভাইরা কত কষ্ট করে রেমিটেন্স পাঠায়, কিন্তু এয়ারপোর্টে নামার সময় তাদের ব্যাগের অবস্থা ঠিক থাকে না। আমরা এই বাঙালি জাতি, আমরা কাজের মূল্য দিতে জানি না। তো আমার কষ্টের কথা আপনাদের কাছে শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।